তো দেখো ভাই, আমাদের গেমে এই ইভেন্টটা চলে এসেছে একদিন আগে, তবে এখনো পর্যন্ত এই ইভেন্ট থেকে কোনো কিছু আনলক করিনি। আজকের এই ভিডিওতে আমরা এই ইভেন্ট থেকে এই মেন স্কারটা বের করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবা এই ইনকিউবেটরের টপ স্কারটা বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হবে। এছাড়া তোমাদের আজকের এই ভিডিও শেষে এই স্কারের সাথে ভার্সেস করে দেখাবো ইভো স্কারটাকে। তোমরা জানতে পারবে ইভো স্কার ভালো নাকি এই ইনকিউবেটরের টপ স্কারটা ভালো। আর সেটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। তো চলো আর দেরি না করে আমরা আগে স্কারটা বের করি। তো এখানে আমরা প্রথম স্পিনটা করে দিয়েছি, দেখা যাক প্রথম স্পিনে কোনো গান স্কিন পাই কিনা। তোমাদের মধ্যে অনেকে আছে যারা কিনা প্রথম স্পিনে এইখান থেকে কোনো না কোনো গান স্কিন পেয়ে গিয়েছে, এমন কেউ থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো শুধুমাত্র টোকেন পেয়েছি। এইখানে দেখতে পাচ্ছ আমরা আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে আমরা কয়টা টোকেন পাই। এইখানে দেখতে পাচ্ছ আমরা মাত্র ছয়টা টোকেন পেয়েছি, আইডিতে হয়েছে চৌত্রিশটা টোকেন। তো এখানে পরবর্তী স্পিন করে দিয়েছি, এই স্পিনে দেখা যাক কি পাই। এখানে দেখতে পাচ্ছ টোকেনের উপরেই পড়তেছে। এখানে দেখতে পাচ্ছ মোটমাট আটটা টোকেনের উপরে পড়েছে এই স্পিনে। আমরা যদি এখান থেকে ডিরেক্ট গান স্কিনটা পেয়ে যাই তাহলে আমাদের অনেক পরিমাণে লাভ হবে, তবে যদি না পাই তাহলে আমাদের এখান থেকে অনেকগুলো ডায়মন্ড খরচ হবে এবং টোকেন দিয়ে বের করতে অনেক কষ্ট হয়ে যাবে, কেননা এখানে খুবই অল্প পরিমাণে টোকেন দিতেছে, ছয়টা সাতটা আটটা এমন করে টোকেন দিতেছে। যাই হোক, এখানে আমরা নব্বই ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি। কি রে ভাই, এইখানে মনে হলো এসকারের উপরে পড়ে গিয়েছে, দেখা যাক পাইছি কিনা। ওরে ভাই, এইখানে দেখতে পাচ্ছ কংগ্রাচুলেশন, আর কংগ্রাচুলেশনের মাধ্যমে আমরা এখান থেকে পেয়ে গিয়েছি এসকারটা। সরি সরি এসকার না, আমরা ম্যাক্স সেভেন এর স্কিনটা পেয়েছি। তবে এই ম্যাক্স সেভেন এর স্কিন আমার একদমই পছন্দের না। এই ম্যাক্স সেভেন এর স্কিনটা দেখতে একদমই ফালতু, আবার এর অ্যাবিলিটিও তেমন ভালো না। এর থেকে ফ্রিতে দেওয়া ম্যাক্স সেভেন অনেক ভালো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমরা একের পর এক স্পিন করে চলেছি, এগারোটা টোকেন পেয়েছি এই স্পিনে। যাই হোক, এখান থেকে আমরা ম্যাক্স সেভেন এর স্কিনটা ডিরেক্ট স্পিনে পেয়ে গিয়েছি, তার মানে আমাদের এই ইভেন্ট থেকে একটু লাক ভালো দিয়েছে, আমাদের একটু লাভ হবে। যাই হোক, এই স্পিনে আমরা শুধুমাত্র টোকেনই পেয়েছি। তো আর দেরি না করে এখানে নব্বই ডাউন দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি। এবার একটা গান স্কিন কি পাবো? ওরে না ভাই, গান স্কিনের উপরে তো পড়তেছেই না, শুধুমাত্র সরে যাইতেছে আর এখানে টোকেনের উপরেই পড়তেছে। অবশেষে আমাদেরকে এখানে শুধুমাত্র টোকেনই দিয়েছে, তো আর কি করার। এখানে আরো একটা স্পিন করে দিয়েছি আর এখানে টোকেনের উপরে পড়তেছে, সবই দেখি একটা টোকেনের উপরে পড়তেছে। খুবই অল্প পরিমাণে টোকেন দিতেছে এই ইভেন্ট থেকে, মাঝে মাঝে দুই একবার ভালো দিতেছে, তবে প্রায় সময় এখান থেকে একটা টোকেনই বেশি দিতেছে। এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, এখানে মোটামুটি দশটা টোকেনের উপরে পড়লেও আমাদের লাভ হয়। দশটা টোকেন পাঁচটা টোকেন না পড়লে কি লাভ হয়? এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র দুইটা টোকেন একটা টোকেন এভাবে পড়তেছে। তবে যাই হোক, এখানে কিন্তু আমাদের বিরানব্বইটা টোকেন হয়ে গিয়েছে, এই জন্য এখানে আমরা আরো একটা স্পিন করে দিয়েছি আর আবারও দেখতে পাচ্ছ শুধুমাত্র সেই একটা টোকেনের উপরেই পড়তেছে। তবে যাই হোক, তোমাদের মধ্যে অনেকে আছে এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও, তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবা রেবিট টপ আপ থেকে। এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়, আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। এইখান থেকে এই মেন স্কারের স্ক্রিনটা নিতে আমাদের দুইশো পঁচিশ টোকেনের প্রয়োজন। মনে তো হইতেছে এখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া লাগবে, কেননা এখানে টোকেন দেওয়ার অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছ খুবই অল্প পরিমাণে টোকেন দিতেছে। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরা কমেন্ট করে জানাও যে আমাদের এই স্কারটা নিতে কত কি ডায়মন্ড খরচ হয়েছে। যাই হোক, এই স্পিনে কিন্তু আমাদের ভালো মতো টোকেন দিয়েছে। এই স্পিনে দেখতে পাচ্ছ এগারোটা টোকেন দিয়েছে। তো চলো আমরা দেরি না করে আরো একটা স্পিন এখানে করে দিই। তো নব্বই ডায়মন্ড দিয়ে এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে আমাদের কোনো গান স্কিন দেয় কিনা। গান স্কিন তো খুবই দূরের কথা, এখানে দেখতে পাচ্ছ আমাদের শুধুমাত্র সাতটা টোকেন দিয়েছে। তো তোমরা যারা ভিডিওতে লাইক দাওনি অবশ্যই মনে করে ভিডিওতে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমরা জানো অনেকে যে আমাদের একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে ইউটিউবে। তবে যাই হোক, এখানে ইভেন্টের ভিতরে দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ ধরে স্পিন করতেছি, তবে আমাদেরকে এখানে একটা ম্যাক্স সেভেন দিয়েছে সেই কখন, আর এখনো পর্যন্ত কোনো গান স্কিন দেয়নি, আর এখানে টোকেনও ভালো মতো দিতেছে না। তো চলো আমরা এখান থেকে ক্যারেক্টারটা পরিবর্তন করে আসি, তারপরে এখানে স্পিন করি, তাহলে আইডি লাক একটু ভালো হতে পারে। দেখতে পাচ্ছ এখানে একটা মেয়ে ক্যারেক্টার নিয়ে নিয়েছি, আর এখানে চলে এসেছি আবারও ইভেন্টের ভিতরে। তো চলো আর দেরি না করে এখানে নব্বই ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন এখানে করে দিই। তো নব্বই ডায়মন্ডের এই স্পিনে দেখা যাক আমরা কোনো গান স্কিনের উপরে পড়ে কিনা। গান স্কিন তো দূরের কথা, সাতটা টোকেন দিয়েছে। তো যাই হোক, এখানে নব্বই ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, আর এই স্পিনে দেখতে পাচ্ছ শুধুমাত্র টোকেনের উপরে পড়তেছে। তো এখানে দেখতে পাচ্ছ এই স্পিনে আমাদের নয়টা টোকেন দিয়েছে, মানে মোটামুটি টোকেন দিয়েছে এই স্পিনে। আর এখানে ভালো করে খেয়াল করলে দেখতে পারবো আমাদের আইডিতে অলরেডি একশো সাতান্নটা টোকেন হয়ে গিয়েছে। আমাদের দুইশো পঁচিশটা টোকেন হলে আমরা এখান থেকে এক্সেস করে নিতে পারবো এসকারের স্কিনটা। তো এসকারের স্কিন এখান থেকে সরাসরি না দিলেও ভালো টোকেন দিলে হইতেছে। তো প্রত্যেকবার নয়টা দশটা করে এমন করে যদি টোকেন দেয় তাহলে আমাদের লাভ হবে। এবার তো মাত্র ছয়টা টোকেন দিয়েছে। যাই হোক, এখানে আমরা দেরি না করে সরাসরি নব্বইটার মধ্যে একটা স্পিন করে দিয়েছি। কিরে ভাই, এখানে দেখতে পাচ্ছ আগের বার যে ম্যাক্স সেভেনের স্কিনটা পেয়েছিলাম ওই ম্যাক্স সেভেনটা আমাদের আবারও দিয়ে দিয়েছে। আর এই ম্যাক্স সেভেনের জন্য আমাদেরকে একশো তেরোটা টোকেন দিয়েছে। আর এখান থেকে এই একশো তেরোটা টোকেন নিয়ে আমাদেরকে দুইশো পঁচিশ প্লাস টোকেন হয়ে গিয়েছে, মানে আমরা খুব সহজে এখন এসকারের স্কিনটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এক প্রকার বলতে গেলে আমরা খুবই কম ডায়মন্ডের ভিতরে এসকারের স্কিনটা বের করতে পেরেছি। তো কত কি ডায়মন্ড খরচ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তবে এখন এই এসকারের স্কিনটা নিয়ে আমাদের টেস্ট করার পালা, মানে ইভো এসকারটা ভালো নাকি এই এসকারটা ভালো, এইটাই আমরা এখন দেখবো। তো এটা টেস্ট করার জন্য আমরা সর্বপ্রথম যে এসকারের স্কিনটা আমরা বের করলাম এই এসকারের স্কিনটা এখান থেকে ইকুইপ করে নিয়েছি। তো এরপরে সরাসরি ট্রেনিং গ্রাউন্ডের এখানে চলে এসেছি, আর স্ক্রিনের উপর একটা সাদা দাগ দেখতে পাইতেছি, এর আশেপাশে দাঁড়িয়ে এনিমির গায়ে ড্যামেজ দিতেছি। এখানে ইনকিউবেটরের টপ গান স্ক্রিনটাতে ছত্রিশ সাতাশ এমন করে ড্যামেজ দিতেছে এনিমির গায়ে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, ইনকিউবেটরের টপ গান স্ক্রিনটাতে ছত্রিশ সাতাশ এমন করে ড্যামেজ দিতেছে। চলো এখন আমরা ইভো স্কারটাকে নিয়ে আসি, দেখি এর থেকে বেশি ড্যামেজ দেয় নাকি। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ইভো স্কারটা আমার কাছে মাত্র দুই লেভেল রয়েছে। তো এইটা নিয়েই আমি ট্রেনিং গ্রাউন্ডের এখানে চলে এসেছি আর সাদা দাগের এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এখান থেকে আমি এনিমির গায়ে ড্যামেজ করতেছি, দেখতে পাচ্ছ সেই সাতাশ আর ছত্রিশ ড্যামেজই দিতেছে ইভো স্কারে। যদিও এই ইভো স্কারটা দুই লেভেল, তবে চার লেভেল করলে এর মূল অ্যাবিলিটি খুলবে, আর ছয় লেভেল করলে তো আরো এক্সট্রা অ্যাবিলিটি পাবো। তবে চার লেভেল বা ছয় লেভেল করতে অনেকগুলো ডায়মন্ড খরচ হবে, যে ডায়মন্ডের ভিতরে আমরা এই ইনকিউবেটরের টপ স্কারটা বের করতে পারবো। এছাড়া ইভো স্কার আর ইনকিউবেটরের স্কারের অ্যাবিলিটি সেম, শুধুমাত্র একটাতে রিলোড স্পিড মাইনাস, অন্যটাতে ম্যাগাজিন মাইনাস, এই ছাড়া কোনো পার্থক্য নেই। তো সব মিলিয়ে বলা যাইতেছে ইভো স্কার আর ইনকিউবেটরের টপ স্কার প্রায় একই রকম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা লাস্ট অব্দি দেখে থাকলে অবশ্যই এজি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।